সুপ্রিয় কাস্টমারবৃন্দ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমরা অনেকদিন ব্যস্ত থাকায় আমাদের ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে কোনো ভিডিও দিতে পারি নাই। আজকে দিচ্ছি। আজ আমাদের নতুন একটা দোকানের মানে শোরুম টাইপের উদ্বোধন হতে যাচ্ছে কয়েকদিনের ভিতরে। আমরা দোকানে কিছু কিছু মাল নিয়ে আসছি আমাদের শোরুমের জন্য। আর এরপর থেকে ইলেকট্রিক সাউন্ড সিস্টেমের যাবতীয় সকল মাল রাখা হবে এবং পাইকারিতে পাবেন। আমাদের দোকানের এই এক সাইড, এটা অন্য সাইড, আর কাজ চলতে আছে সব, এখন আমাদের কাজ শেষ হয় নাই। যাই হোক, আমি দেখাচ্ছি। আমাদের এখানে পাশাপাশি দুইটা আর গোডাউন আলাদা। আমরা চাচ্ছি আপনারা সবাই আমাদের দোকানে আসুন এবং আমাদের সাথে যোগাযোগ করুন। দেখুন, আমাদের মার্কেটের ভিতরটা দেখাচ্ছি। দুপুর টাইমে সব কিছু বন্ধ, তার কারণে পাশে পরিষদ রোড থেকে ঢোকার রাস্তা এটা। আর তরকারি বাজার থেকে দেবেন মণ্ডলের মার্কেট বললে সবাই চিনবে। এই হচ্ছে মার্কেট। এখান থেকে তাই খুব সুন্দর। এই আরেকজনের স্মাইল হবে না, তাতে তার থেকে একটু ভালো লাগবে। কোনগুলা কি? ওগুলা তো বক্সের।
ওই যে এইটা।
বক্সের গুলা।
ঠিক আছে, লাইভ স্ট্রিম চালু করে দাও। পেজ সিস্টেম একটা পেজ বানায় না।
পেজ চালাই না, গ্রুপও চালাই না।